সময় স্বল্পতার কারণে অনেকেই অনলাইনে শপিং করে। অনলাইন শপিংয়ে আমি খুব একটা ইউজ টু না, আমার ভালোও লাগে না, আর যদি ঠেকে যাই সেটা কথা আলাদা। শেষ বিকেলে একটা অটো নিয়ে সোজা রওনা দিয়ে দিয়েছি নিউ মার্কেটের উদ্দেশ্যে। আজকের শহরটা অনেক বেশি ব্যস্ত, আর এই যে সায়েন্স ল্যাবের এই মোড়টা, এ তো সারা জীবনের একটা জ্যাম। দেড় ঘন্টা জ্যাম ঠেলে অবশেষে চলে এসেছি নিউ মার্কেটে। কিছু কিনে আমি যতটা আনন্দিত হই তার থেকে বেশি আনন্দ পাই মার্কেটে ঘুরতে। এই যে রং বেরঙের চাদর, শাড়ি, পর্দা, কত কিছু আছে মার্কেটে দেখার মতন, এগুলো কিন্তু আমাকে অনেক আনন্দ দেয়। চীনামাটির তৈরি এই মগ, প্লেট, কাপ যা কিছু আছে এগুলো কিন্তু এখন বেশ জনপ্রিয় হয়ে গেছে। চলে এসেছি ভাইরাল ঝালমুড়ি খেতে। এই ভাইয়াটা কিন্তু বেশ ভাইরাল হয়েছে, আর ওনার ঝালমুড়িটা অনেক মজাও হয়। উনি বাইরে বসে ঝালমুড়ি বানায়, আর ভেতরে একটা দোকানও আছে। গিয়ে বসলাম দোকানে, ঘেমে ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আগে তো উনি শুধু ডাবলি মুড়ি করতো, এখন অনেক ধরনের মুড়ি মাখা পাওয়া যায়, ডিম দিয়ে, কলিজা দিয়ে, মাংস দিয়ে। আমি হেভি কিছু নেইনি, শুধু নিয়েছি ডাবলি আর বুট মাখাটা। আমার বেশিরভাগ ভিডিওতে আপনারা সবসময় দেখবেন চায়ের একটা পার্ট আছে, মানে আমি চা খাচ্ছি। পাশেই প্রেসিডেন্ট, এটা আমার একটা ফেভারিট ব্র্যান্ড, এখান থেকে আমার অনেক কিছু নেওয়া হয়েছে এবং কোয়ালিটিও বেশ ভালো। রেডি হয়ে গেছে আমার লাল চা। তো লাল চা খাচ্ছি, বেশ এনজয় করছি। মার্কেটে প্রচুর মানুষজন। অনলাইনে শপিংয়ের একটা কমন ঝামেলা আছে, আপনি অর্ডার করবেন একটা, তারা পাঠিয়ে দিবে আরেকটা। অনলাইন শপিংয়ে আমার অনেক অনেক ব্যাড এক্সপেরিয়েন্স আছে। যাই হোক, এখন আবার ঘোরাঘুরিতে নেমে গেলাম। নিউ মার্কেট এমন একটা জায়গা যেখানে আপনি পাবেন না এমন কিছু নাই। বিশেষ করে যেসব আপুরা ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করেন তাদের ফেভারিট হচ্ছে নিউ মার্কেট। এই যে দেখেন ফুলগুলো এত সুন্দর, এত সুন্দর, কিছুক্ষণের জন্য না মনে হচ্ছিল ফুলগুলো একদম রিয়েল।
এত সুন্দর ফুলগুলা বাসায় সাজালে অনেক সুন্দর লাগবে,
অনেকেই আছেন যারা ঘর সাজানোর কথা ফুল ছাড়া ভাবতেই পারে না।
অনেক সুন্দর।
যারা ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করেন, আমি জানি আমার এই ভিডিওটা দেখে তারা কিন্তু এক্ষুনি নিউ মার্কেটে দৌড় দিবেন। প্রতিটা ফুল মনে হচ্ছে মাত্র জেগেছে, আর বাঁশঝাড়টা ছিল একদম জীবন্ত। আর এই তো কাচের আছে হরেক রকমের ডিজাইন।
অ্যালুমিনিয়াম।
মার্বেল, অ্যালুমিনিয়াম, কাঁচ থেকে শুরু করে কি নেই এখানে। আর পা মোছার যে হরেক রকমের ডিজাইন করা কার্পেট, এগুলো তো আরও সুন্দর। যারা হরেক রকমের জুস খেতে পছন্দ করেন অথবা রমজান মাসে আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু অনেক রকমের জুস তৈরি হয়, এই জারগুলো তারা দেখতে পারেন। এসেছি ঘড়ির রাজ্যে, হরেক রকমের ঘড়ি। এখানে এমন কোনো ডিজাইনের ঘড়ি নাই যেটা পাওয়া যায় না। আমার একটা পছন্দ আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার না রোমান সংখ্যাটা বেশ ভালো লাগে। রোমান সংখ্যার ঘড়ি, রোমান সংখ্যার হাত ঘড়ি, দেয়াল ঘড়ি, যে কোনো রোমান সংখ্যার কিছু আমার অনেক ভালো লাগে। ঘড়ি থেকে শুরু করে ঘর সাজানোর যাবতীয় কিছু পেয়ে যাবেন এখানে। স্ট্যাচু অফ লিবার্টি থেকে শুরু করে এমন কোনো দেশের শোপিস নাই যেটা এখানে নাই। আমাদের প্রত্যেকের জীবনে আলাদিনের একটা চেরাগ থাকলে ভালো হতো, সেটা যেহেতু সম্ভব না, তাই ড্রয়িং রুমের শোভা বাড়াতে এখানে পেয়ে যাবেন আলাদিনের চেরাগও, তাও আবার কি অনেক সুন্দর ডিজাইন করা। শোপিস লাভাররা এই ভিডিও দেখলে আমার মনে হয় তাদের মাথা নষ্ট হয়ে যাবে। কোনটা দিয়ে শুরু করবেন আর কোনটা দিয়ে শেষ করবেন। আছে ক্যালিগ্রাফি থেকে শুরু করে গ্রামের দৃশ্য, ফুল থেকে শুরু করে লতা পাতার দৃশ্য, আরও আছে স্টিলের উপরে ডিজাইন করা ওয়াল শোপিস। আর আয়নার কথা কি বলবো, আয়নার ডিজাইন দেখে তো আমি আয়নাতেই আটকে গেছি। ওই যে মনে আছে বলেছিলাম আমি আয়নার জগতের মানুষ। আর রান্নাঘরের জন্য তো হরেক রকমের চুলার বাহার আছে এখানে। ঘড়ি কি শুধু ওয়ালেই থাকবে? ড্রয়িং রুমের একটা কর্নারে একটা ঘড়ি দাঁড়িয়ে আছে, দেখতে কিন্তু মন্দ হয় না। রান্নাঘরের বাহারি রঙের সরঞ্জাম দেখে তো আমার মাথা যায় যায় অবস্থা। ক্যালিগ্রাফির ফ্রেম থেকে তো চোখই সরাতে পারবেন না। আর এই যে সূর্যমুখী ফুল হা হয়ে আমার দিকে তাকিয়ে আছে, বলছে কবে নিবে আমাকে। ফুলের দোকানে ঢুকলে পকেট ফাঁকা করে বের হতে হবে, এত সুন্দর সুন্দর ফুল আছে এখানে। ড্রয়িং রুমের কর্নারে এই ফুলগুলো কিন্তু দারুণ মানাবে। নিউ মার্কেটে যে উদ্দেশ্যে আজ আমার আসা, সেটা কিছুটা হাসিল হয়েছে। আর এই তো আপনাদের সাথে শেয়ার করলাম এত সুন্দর সুন্দর শোপিস, ফুল, ক্যালিগ্রাফি, আরও যা কিছু আছে। কাবা শরীফের এই ফ্রেমটাতে চোখ আটকে গেছে। ওদের কাছে আরও অনেক ভ্যারাইটিস আছে, আরও অনেক কালারও আছে। কাবা শরীফের ফ্রেম আমার খুব পছন্দ, কিন্তু আমি আসলে যেমনটা চাচ্ছিলাম ওদের কাছে এখন সেটা নেই। যারা ক্যালিগ্রাফি পছন্দ করেন অথবা চান আপনার ঘরেও কাবার একটা ছবি থাকুক, তারা কিন্তু এখানে একটু চোখ বুলিয়ে আসতে পারেন। আর এখানে দরদামের আছে অনেক সুযোগ, ভালো একটা দরদাম করে নিতে পারবেন। আর হ্যাঁ, শুরুতে যেটা বলছিলাম, আমার অনলাইনে শপিং করতে একদমই ভালো লাগে না। প্রয়োজনীয় যা কিছু লাগে আমি নিজে গিয়ে শপিং করতেই পছন্দ করি। শপিংয়ের ক্ষেত্রে নিউ মার্কেট আমার প্রথম পছন্দ। আবারও পড়লাম বেশ লম্বা একটা জ্যামে।
সবচেয়ে পপুলার একটা গলি, যেখানে এত মজার মজার খাবার পাওয়া যায়। সেলিম কাবাব থেকে শুরু করে মুন্না হালিম, আর চাপের কথা কি বলবো, বেশ মজাদার। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।